কিছু কিছু পার্টিকুলার খাবার শীতকালে না খেলে শীতকালটা কেমন যেন ইনকমপ্লিট মনে হয়। এইটা হচ্ছে তার মধ্যে একটা অন্যতম খাবার। শীতকালটাই হচ্ছে খেয়ে আর খাইয়ে সুখ যাকে বলে। আজকে ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি বানাবো। এটা তো একটা কমন রেসিপি, কিন্তু বানাবো আজকে একটু অন্যরকম করে, সেই জন্য রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপির ডাঁটাগুলো কেটে নিয়ে ঠিক এই রকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা জায়গায় জল গরম করে বেশ পরিমাণ মতো নুন দিয়ে প্রথমে কপির ডাঁটাগুলো দিয়ে একটা আধা সিদ্ধ টাইপের করে নেব। অল্প ডাঁটা থাকলে সেগুলোকে একটু থেঁতো করে নিয়ে জাস্ট ভাপিয়ে নিলেও হয়। যেহেতু আজকে আমি বেশ পরিমাণ মতো বানাবো, সেই জন্য 4-5 মিনিট এটাকে একটু সেদ্ধ করে নিলাম। নেওয়ার পরে একটা ঝাঁঝরির মধ্যে জলটা ঝরিয়ে একদম শুকনো করে নেব। জল একটা ফোঁটা থাকবে না, এই রকমভাবে জলটা ঝরিয়ে নেব। এইবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি বেশ পরিমাণ মতো সর্ষের তেল। যদিও এই রান্নাগুলোয় একটু তেলের পরিমাণ বেশি হলে ভালোই লাগে, কিন্তু তেলটা বেশি আমার হাত দিয়ে কিছুতেই গলে না। যাই হোক, তাও পরিমাণ মতো তেলের মধ্যে প্রথমে নুন, হলুদ আর অল্প সর্ষের তেল মাখিয়ে রাখা চিংড়ি মাছ একদম হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তুলে নেব। এইবার ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব বেশ পরিমাণ মতো কালো জিরে, আর তার সঙ্গে দিচ্ছি অনেকটা পরিমাণ রসুন থেঁতো করে নেওয়া। রসুনটা কিন্তু বাটিনি, জাস্ট একটা হামানদিস্তের মধ্যে ভালো করে থেঁতো করে নিয়েছি। তার সঙ্গে সবজিগুলো সব লম্বা লম্বা করে কেটেছি। নতুন আলুটা কিন্তু খোসা সমেতই কেটেছি, আর তার সঙ্গে মূলো, কুমড়ো, শিম সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেশ ঝিরিঝিরি করে কেটে রাখা কিছুটা পেঁয়াজ ভালো করে ভেজে প্রথমে দিয়ে দেব আলুগুলো। শক্ত থেকে নরম ভেজিটেবল এই রকমভাবে একটা একটা করে অ্যাড করতে থাকবো আর কিছুটা করে ভেজে নেব। আলুগুলো ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা মূলোর টুকরোগুলো। মূলো এই সময় চচ্চড়ির মধ্যে যা সুন্দর গন্ধ অ্যাড করে সেটা তো বলার মতো নয়। যাই হোক, তারপর মূলোটা ভেজে দিয়ে দিলাম কুমড়োর টুকরোগুলো, আর একদম শেষে দেব পাতলা করে কেটে রাখা শিমের টুকরোগুলো। বেগুন চাইলে অ্যাড করতেই পারেন, কিন্তু এই সবজিটার মধ্যে আমার বেগুনটা বিশেষ পছন্দ নয়। আন্দাজ মতো নুন ভালো করে দিয়ে দিলাম, তার সঙ্গে দিলাম বেশ পরিমাণ মতো হলুদ। দিয়ে আবার কিছুক্ষণ সবজিটা ভালো করে নেড়ে চেড়ে ভাজাভাজি হয়ে যাবার পরে একদম শেষে অ্যাড করব জল ঝরে যাওয়া কপির ডাঁটাগুলো। কপির ডাঁটাগুলো মোটামুটি আধা সিদ্ধ হয়েই রয়েছে, সেই জন্য খুব বেশি টাইম লাগবে না ভাজতে। এবার কপির ডাঁটাগুলোকেও বাকি সবজির সঙ্গে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু প্রসেসটা শেষ হলো না, আরও কিছু স্টেপ রয়েছে। দিয়ে দিলাম বেশ আন্দাজ মতো চিনি, নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম।
দিয়ে এবার একটা চাপা দিয়ে অপেক্ষা করব সবজি আর কপির ডাঁটাগুলো বাকি সেদ্ধ হয়ে যাওয়া অবধি। ওপর থেকে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিতে ভুললেও চলবে না কিন্তু, এই তরকারিটা হবে বেশ ঝাল ঝাল। একদম লাস্টে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে সাদা সর্ষে আর পোস্ত একদম স্মুথ করে বেটে নিয়েছি, সেইটাকে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। ঠিক এই রকম মাখা মাখা টেক্সচারটা হবে। আমার তরকারিটা কিন্তু একদম রেডি। গরম ভাতের সঙ্গে যে কি অসাধারণ লাগে কি বলবো।